আটা আর গুড় দিয়ে তৈরি এই হেলদি বিস্কুটটা একটা খেলে কিন্তু আরও দশটা খেতে মন চাইবে। নমস্কার বন্ধুরা, আপনারা আছেন সুচিস্মিতার সাথে অ্যাসর্টেড রেসিপিজে। আর এখানে আমি একটা বড় সাইজের মিক্সিং বলে একটা চালুনি রেখেছি আর তাতে এক বাটি আটা দিয়ে দিলাম। পরিমাণটা আমি গ্রামে আলাদা করে বলছি না, একটা বাটির মাপে করে নিলে আপনাদের সুবিধা হবে। আটাটা ভালো করে চেলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই একই বাটিতে মেপে হাফ বাটি বেসন। বেসন দিলে যে কোনো বিস্কিটের একটা সুন্দর গন্ধ হয়, খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সুজি। এটা অবশ্যই ব্যবহার করবেন বন্ধুরা, তাহলে বিস্কুটটা কিন্তু খাস্তা হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন, এক চা চামচ একদম মাপ করে বেকিং পাউডার, মানে লেভেল করে একদম বেকিং পাউডার, আর ওয়ান ফোর্থ চা চামচ বা এক চিমটে মতো বেকিং সোডা। সমস্ত কিছু খুব সুন্দর করে চেলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সাদা তিল। এটা থাকলে অবশ্যই ব্যবহার করবেন, একটা বেশ ক্রাঞ্চিনেস আসে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন কালো জিরে। এটা অপশনাল, চাইলে ব্যবহার করতেও পারেন, না চাইলে নয়। সব কিছু সুন্দর করে মিশিয়ে নিলাম। এখন আলাদা একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ বাটি গুড়। ওই একই বাটিতে মেপে আমি নিয়ে নিচ্ছি। এটা আখের গুড়। যেমনটা দেখতে পাচ্ছেন গুড়টায় কিন্তু বেশ বড় বড় দানা আছে। তো আমি একটা গ্রেটারের সাহায্যে এগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে গুড়টাকে গুঁড়ো করে ব্যবহার করতে পারেন বা ছোট ছোট একদম টুকরো করে নিয়েও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ওই একই বাটিতে মেপে হাফ বাটি পরিমাণ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। আপনারা যে কোনো ধরনের সাদা তেল এখানে ব্যবহার করতে পারেন, চাইলে গলানো মাখন বা গলানো ঘিও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন ঘি। এটা অপশনাল, আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে নয়, না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। দিলে খুব সুন্দর একটা গন্ধ হয় আর খাস্তা হয়, সেই জন্য ব্যবহার করলাম। এখন হাত দিয়ে গুড়টাকে আর ঘি আর সাদা তেলটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। আর তারপর গ্যাসের উপর একটা ফ্রাইং প্যানে এটা ঢেলে দিয়ে একটুখানি গরম করে নেব। বেশিক্ষণ ধরে কিন্তু ফোটানোর প্রয়োজন নেই, গুড়টা জাস্ট একটু গরম হয়ে গলে গেলেই ফ্রাইং প্যানটা নামিয়ে নেব। এই সমস্ত কাজটা করতে মিনিট দুয়েক সময় লাগবে, এর বেশি সময় ধরে গুড়টাকে কিন্তু গ্যাসের উপরে রাখবেন না, তাহলে আবার এটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে, মানে ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হয়ে যেতে পারে। এটা সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে তারপরেই এই মিশ্রণের মধ্যে ঢেলে দিচ্ছি। গুড় দিয়ে বিস্কিট তৈরি করার সময় গুড়টাকে কিন্তু গলিয়ে নিতেই হবে, তা না হলে কিন্তু এটা মেশাতে পারবেন না, মানে সম্পূর্ণভাবে মিশবে না। আর এরপর হালকা হাতে সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। খুব ঠেসে ঠেসে কিন্তু মাখতে যাবেন না, সব মাপ ঠিকঠাক থাকলে এতেই খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। বাইরে থেকে কোনো এক্সট্রা দুধ বা জল অ্যাড করার প্রয়োজন পড়বে না। যদি প্রয়োজন পড়ে তাহলে অল্প অল্প করে সাদা তেল ব্যবহার করে এটাকে এইভাবে মেখে নিতে হবে। একটু দলা করে দেখে নেবেন শেপ দেওয়া যাচ্ছে নাকি।
আচ্ছা, আজকে আমি একই সাথে মাইক্রোওয়েভ ওভেনে আর কড়াইতেই বিস্কুটটা বেক করে দেখাবো। একটা মাইক্রোসেফ ট্রে নিয়েছি আর একটা প্লেট নিয়েছি, স্টিলের প্লেট। এটা প্লেটটা একটু হেভি, মানে একটু ভারী নিতে হবে। দুটোতেই আমি সাদা তেল দিয়ে গ্রিজ করে রেখেছি। এখন টেবিল স্পুনটা ব্যবহার করে একটা পোর্শন হাতে তুলে নিলাম, মানে মাপটা যাতে একই রকম হয় তাই জন্য এটা ব্যবহার করলাম। তারপর হাতের সাহায্যে একটু চেপে চেপে শেপ দিয়ে দিচ্ছি, একটু লম্বাটে করে শেপ দিয়ে দিলাম। এখন একটা চামচ নিয়েছি, চামচের মাথাটা একটু গোল হবে, এরকম চামচ নিতে হবে। তারপর চামচের মাথাটা দিয়ে এইভাবে একটু ডিজাইন করে দিলাম। আমি এইভাবে করলাম, আপনারা আপনাদের পছন্দের মতন শেপ দিয়ে নিতে পারেন, চাইলে চৌকো করে বা গোল করে কেটে নিতে পারেন, তাহলেও চলবে। আমি আরও একটা করে দেখিয়ে দিলাম। আর ঠিক এইভাবেই আমি সবকটা বিস্কুট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার সবকটা বিস্কুট তৈরি করে নেওয়া হয়েছে। এখানে যে কটা ধরেছে সে কটা দিলাম, বাকিগুলো আমি পরে বেক করব। কড়াইতে বেক করার জন্য একটা ভারী বেসের অ্যালুমিনিয়াম কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। এর ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকা দিয়ে মিনিট দু তিনের জন্য এটাকে হাই ফ্লেমে একটু গরম করে নেব। এদিকে আভেনটাকেও আমি ওয়ান সেভেন্টি ডিগ্রিতে, মানে একশো সত্তর ডিগ্রিতে কনভেকশন মোডে প্রিহিট করে রেখেছিলাম। এখন এই কনভেকশন মোডে একশো সত্তর ডিগ্রি সেন্টিগ্রেডেই বিস্কুটগুলো দিয়ে বারো থেকে পনেরো মিনিটের মতন বেক করে নেব। আচ্ছা, একটা জিনিস খেয়াল রাখবেন বন্ধুরা, বিস্কুটগুলো যখন ট্রে বা প্লেটে সাজাবেন তখন দুটো বিস্কিটের মাঝে কিন্তু গ্যাপ রাখতে হবে, কারণ বেক করার পরে এগুলো কিন্তু একটু ফুলে যায়, সুতরাং জায়গাটা কিন্তু ছেড়ে রাখতে হবে। কড়াইটা মিনিট দু তিনেক মতো হাই ফ্লেমে গরম করে নেওয়ার পর এখন এর মধ্যে আমি যে বিস্কুটের প্লেটটা আছে এটাকে বসিয়ে দিলাম। কড়াইটা যথেষ্ট গরম, তাই একটা সাঁড়াশি দিয়ে ধরলাম। ভালো করে সাজিয়ে দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে পঁচিশ মিনিটের মতন বেক করে নিতে হবে। এদিকে পনেরো মিনিট হয়ে গেছে, বিস্কিটগুলো বের করে নিচ্ছি। তবে আটা গুঁড়ের বিস্কিট কিন্তু একটু ডার্ক কালার নেয়, দেখে মনে হচ্ছে এগুলো হয়তো পুড়ে গেছে, কিন্তু একদমই এগুলো পোড়েনি। ওপর থেকে একটু ডার্ক ব্রাউন কালার নিয়ে নিয়েছে। যেহেতু গুড় দিয়ে তৈরি তাই রঙটা একটুখানি ডার্ক হয়। এগুলো এখন ভীষণ গরম, আমি এগুলোকে একটা ওয়্যার র্যাক বা কুলিং র্যাকের উপরে রেখে দিচ্ছি, একদম ঠান্ডা করে নিয়ে ফেরত আসছি। আর এদিকে প্রায় পঁচিশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুললাম। দেখুন বন্ধুরা, বিস্কিটগুলো কিন্তু একদম পারফেক্টলি বেকড। আর সবকটা বিস্কুট বেক করে নিয়ে ঠান্ডা করে নিয়ে ফেরত আসছি। সবকটা বিস্কুট একদম ঠান্ডা হয়ে গেছে। আর আমার মোট কুড়িটা বিস্কুট তৈরি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলোর মধ্যে যেগুলো একটু ডার্ক কালার নিয়েছে সেগুলো মাইক্রোওয়েভ ওভেনে তৈরি, আর যেগুলো একটু হালকা রং ওপরটা সেগুলো কড়াইতে তৈরি। মাইক্রোওয়েভ ওভেনে তৈরি বিস্কিটগুলো ওপর থেকে একটু ডার্ক কালার নিয়েছে, আর নিচটা কিন্তু অতটা ডার্ক কালার নেয়নি। আর একই সাথে আমি কড়াইতে তৈরি বিস্কিটটা আপনাদের পাশাপাশি ধরে দেখিয়ে দিচ্ছি। কড়াইতে তৈরি বিস্কিটটা দেখুন, নিচ থেকে ডার্ক কালার নিলেও ওপর থেকে অতটা ডার্ক কালার নেয়নি। এইটুকু মাত্র ডিফারেন্স, আর কিন্তু কোনো ডিফারেন্স নেই টেস্ট এবং টেক্সচারে। সুতরাং যে বন্ধুর বাড়িতে আভেন নেই তারাও খুব সহজে খুব সুন্দরভাবে এই বিস্কিটটা কিন্তু তৈরি করতে পারবেন।
বিস্কিটটা কিন্তু সে অর্থে খানিকটা হেলদি বলা যায়, কারণ আমরা এখানে চিনি বা ময়দা কোনোটারই ব্যবহার করিনি। কতটা ক্রিস্পি হয়েছে বা খাস্তা হয়েছে আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পেরেছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। সাইড থেকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা। না বলে দিলে কিন্তু আপনারা কোনোভাবেই বুঝতে পারবেন না যে এই বিস্কিটটা আটা আর গুড় দিয়ে তৈরি করা হয়েছে। আর একটা কথা বলে দিই, যদি আপনারা এলাচের ফ্লেভার পছন্দ করেন তাহলে একটুখানি এলাচ গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন, মানে ডোটা তৈরি করার সময়। তাহলে এই ছিল আজকে আটা আর গুড় দিয়ে তৈরি একটা সহজ সরল বিস্কিটের রেসিপি। আর আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। অনুরোধ করবো একটা লাইক আর অনেক অনেক শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.